ও বাবা গো, শিয়াল দেখে দিয়ে বানা। এটা কই?
এ গো বদামের বাবা,
কি রে?
বলি ওই দিকে আবার কোথায় যাবি গো?
বাঘ মারতে।
হ্যাঁ হ্যাঁ, তা পারবি তুমি, এড়ে মরদ আছিস না, একটা গুড্ডু মারার ক্ষমতা নাই, তুই আবার বাঘ মারবি।
হ্যাঁ কি বললি? মনে হচ্ছে পটাশ করে দিয়ে দিই তোকে। চলে আয় আমার সঙ্গে, একদম ভয় করবি না। আরে আমি তো আছি, আমি মরদ লোক আছি, চলে আয় আমার সঙ্গে। ও বাবা গো, শিয়াল দেখে দিয়ে বানা। এটা কই? এটা এটা কই? রে তিনটা করে তিনটা।
আরে থাম থাম থাম, ভয় করিস না গো, ভয় করিস না, ওইটা সীতা বটে।
ও ওটা সীতা বটে।
একটা সীতা দেখে তুমি গাছে চাপছিস, তাহলে বাঘ দেখলে কি করতিস?
না গো, ওটা আমি শিয়াল মনে করলাম। এটা বাঘ হলে কি আমি গাছে চাপতাম? তাহলে আমার কেদানিটা দেখতিস।
হুম, গাছ দা খুব মরদ আছিস তুমি।
ওরকম বলিস না গো, বাঘ হলে কি আমি গাছে উঠতাম? তখন আমার খেলটা দেখে নিতিস। চো চো, নাহলে পটাশ করে দিয়ে দেবো। ই বাবা গো, সাপ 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 সাপ।
হ্যাঁ হ্যাঁ, এগো এগো এ এগো, এ বাদামে বাবা, এ বাদামে বাবা, এ কি হলো তোর? এ বাদামে বাবা, এ বাদামে বাবা, জল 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 কই? জল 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 কই রে?
ভগবান।
হ্যাঁ কি হলো? ভালো হয়ে গেছে বদনামে বাবা, ভালো হয়ে গেছে।
কি হলো? কি হলো? হ্যাঁ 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 হ্যাঁ, কি হলো রে? হ্যাঁ হ্যাঁ
তুমি হল হলে সব দিকে অজ্ঞান হয়ে গেলি।
হ্যাঁ, হল হলে আমি ভাবলাম ধর সাপ। আরে বুলুং বুলুং লাগছে কেন রে?
জল নাই তো কি করবো, মুতে দিলাম।
হ্যাঁ, ওই জন্যই বললি তোকে পটাশ করে দিয়ে দেবো, দেখবি। আয় চলে আয়। আর শুন, আমার মুখে যে মুতে দিলি এই কথাটা কাউকে বলিস না।
আমার বলার কি দরকার?
চলে আয়।
কি ব্যাপার এখানে পাখি মারতে এসেছিস?
না বাবু, আমরা এখানে কাঠ করতে এসেছি।
তাহলে ওইটা কি? হ্যাঁ,
এটা আ পরি আছে বাবু,
আপুরি আবার কি ভাষা?
এটা তীর আছে বাবু।
কই দেখি। এই যা, তুই তো খুঁজে নিয়ে যা। এই তুই থাক।
ঠিক আছে বাবু।
হ্যাঁ রাখি যা।
এগো এগো এ বিধ এ রুগা এগো এগো এ বিধ এ রুগা।
ভগবান।
পুলিশ বাবু, কাজটা তুই ভালো করলি না।
যাক, মেরে দেখা ভয় দেবো।
এই যে বাবু।
ঠিক আছে, বাড়ি চলে যা।
ঠিক আছে বাবু, চলে আয়।
কিরে পুলিশ বাবু, বিয়ে থা করলি না কোনো তীর মেরে মেরেই চালাইছিস?
এই চুপ চুপ, তাহলে মেয়েদের লকাও ভরে দেবো।
হাই বন্ধুরা, তো ভিডিওটা পুরোটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। পুরোটাই যখন দেখে নিলেন তখন একটা লাইক করে দেন। লাইক করলে কি হয় বলুন তো, আমাদের ভিডিও করার আগ্রহটা আরও বাড়ে।
আর যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে আমাদের সঙ্গে থাকুন।
আর সব থেকে কোন পার্টটা বেশি ভালো লাগলো কমেন্টে জানান।
আর এরকম মজার মজার ভিডিও পেতে আমাদের সঙ্গে সদাই সর্বদা জুড়ে থাকুন। দেখা হচ্ছে পরের ভিডিওতে, ততক্ষণে সব ভালো থাকুন, সুস্থ থাকুন। নমস্কার।
নমস্কার। চলে আয়।